আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি মহাশূন্য যান কত দ্রুত ভ্রমণ করলে মহাশূন্যে 1 দিন অতিবাহিত হলে পৃথিবীতে 2 দিন অতিবাহিত হবে? তো এই প্রশ্নটা যা দেওয়া আছে তা আমরা একটু লিখে নেই। দেওয়া আছে পৃথিবীতে অতিবাহিত সময় দিয়া দিছে, আমরা লিখব পৃথিবীতে অতিবাহিত সময়, অতিবাহিত সময়। তো পৃথিবীর অতিবাহিত সময়কে আমরা সবসময় টি বলি। টি ইকুয়াল টু 2 দিন বইলা দিছে, তাহলে আমরা 2 ডে। আমাদের দুইটা টাইম থাকে, একটা পৃথিবীতে অতিবাহিত সময় আর একটা আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী সময়, যেটা ওই যে মহাশূন্যযানের অতিবাহিত সময় আমরা বলি, সেটাকে আমরা টি নট বলি, আর পৃথিবীতে অতিবাহিত সময়কে আমরা টি বলি। এই দুইটা টাইমের একক একই হইতে হবে। এইটা যেহেতু ডে রাখছি, ওইটাও ডে রাখতে হবে। তো পৃথিবীতে অতিবাহিত সময় আমরা লিখলাম। এইবার দেখব মহাশূন্যে অতিবাহিত সময়। মহাশূন্যে অতিবাহিত সময়, তো মহাশূন্যে অতিবাহিত সময়টাকে আমরা বলি টি নট, ঠিক আছে? টি নট আমাদের বলে দিছে একদিন, তাহলে 1 ডে। তারপরে আমরা আলোর বেগ জানি, আলোর বেগ c into 3 into 10 to the power 8 ms inverse 1। আলোর বেগ যেই এককে রাখবো আমরা এই মহাশূন্যযানের বেগও সেই এককেই পাবো। তো আমরা এককটাও পাবো ms inverse 1। তো আমরা টি আর টি নট যেহেতু পাই গেছি, এবার লিখবো মহাশূন্য। আমরা জানি আমাদের এই অঙ্কে মানে সময়ের আপেক্ষিকতা বা কাল দীর্ঘায়নের অঙ্কে মনে রাখতে হয় পৃথিবীর যে অতিবাহিত সময় সেটাকে টি, অন্য যে সময়টা থাকবে সেটা টি নট. এতটুকু মনে থাকলেই আমরা অঙ্ক একদম পানি ভাতের মতো করে ফেলতে পারব। T equal to T naught root over 1 minus V square by C square. তো আমরা এই রুট ওভার টাইপের মানটাকে এই পাশে পাঠিয়ে দিই, আর এই টিটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব। এই দুইটাকে আমরা একসাথে রেখে হোল স্কোয়ার দিলাম, যেহেতু দুইটার উপরে স্কোয়ার, ইকুয়াল টু উপরে টি নটই থাকবে, এই টিটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিলাম, আর এই রুট ওভার টাইপের মানটাকে এই পাশে পাঠিয়ে দিলাম। এইবার আমরা একটু মানটা বসাইতে পারি।
মান পরেও বসাইতে পারি, মান বসাই দিলেই ভালো হবে। 1 minus V by C whole square, এখানে টি নটের মান কত? টি নটের মান 1 আর টি এর মান 2, 1 2। এবার উভয় পাশে যদি স্কোয়ার করি তাহলে এই পাশে রুটটা কাটা যাবে, 1 minus V by C whole square equal to, এটাকে স্কোয়ার করলে হবে 1/4। এইবার আমরা 1/4কে এই পাশে পাঠাই দিব আর minus V by C whole স্কোয়ারকে আমরা ওই পাশে পাঠাবো। তাহলে মাইনাস ভি বাই সি ওইটাকে ওই পাশে পাঠাইলে ধনাত্মক হবে, সেটাকে আমরা এই পাশে লিখলাম, আর 1/4কে এই পাশে পাঠাইলে মাইনাস হয়ে যাবে, সেইটা আমরা এই পাশে লিখলাম। মানে মূলত আমরা 1/4কে এই পাশে পাঠাইছি আর V by C whole square এটাকে আমরা এই পাশে পাঠাইছি। তারপরে এই পাশের মানটাকে এই পাশে লিখছি, এই পাশের মানটাকে এই পাশে লিখছি। তো পাশ অদল বদল করছি, এই লাইন তোমাদের বুঝতে অসুবিধা থাকার কথা না। এখানে V by C whole square এটা আমরা বিয়োগ করবো, এটা বিয়োগ করলে হবে 3/4। এবার এই স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে V divided by C root over 3, থ্রিকে root করলে রুট ওভার 3 আর ফোরকে রুট করলে 2। এবার সিটাকে ওই পাশে পাঠিয়ে দিব, ভি ইকুয়াল টু, আমাদের তো বেগটাই চাইছে তাই না, √3/2 into C। এই সি এর মানটা আমাদের জানা, তাহলে আমরা মানগুলো বসাই দিব। √3/2, সি এর মান হলো 3 into 10 to the power 8। এটা যদি এমএস ইনভার্স 1 এককে, তাহলে এটাও এমএস ইনভার্স 1 পেয়ে যাব ভি। সুতরাং ভি ইকুয়াল টু, এটা আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, √3 divided by 2 into 3 into 10 to the power 8। এটা সাইন্টিফিক মোডে নেই, শিফট চাপ দিয়ে মোডে গিয়ে সাইন্টিফিক মোড আছে 7 নম্বরে। তারপর এখানে যে কয় সংখ্যা আমি রাখতে চাই 3 দিয়ে দিলাম। 2.60 into 10 to the power 8, 2.60, তাহলে দেওয়ার প্রয়োজন নাই, 10 to the power 8 MS inverse 1। তাহলে মহাশূন্য যানটা আমাদের এই বেগে গতিশীল হবে। আমরা একটু অ্যান্সারটা চেক দিই, 2.598 দিয়ে দিছে, এটা কি আমরা 2.6 বলতে পারবো, কোনো অসুবিধা নাই, আমাদের অ্যান্সার একদম ঠিকঠাকভাবে মিলে গেছে, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো 8.3 into 10 to the power 7 MS inverse 1 গতিতে গতিশীল একটি প্রোটনের গতিশক্তি কত? মানে একটা গতিশীল প্রোটনের গতিশক্তি জানতে চাওয়া হয়েছে।
সনাতন গতিশক্তির সাথে এ মানের তুলনা করো। সনাতন গতিশক্তি মানে আমাদের মূলত নিউটনের বলবিদ্যা অনুযায়ী যে গতিশক্তি, সেটার সাথে এই গতিশক্তিটার তুলনা করতে বলা হয়েছে। স্থির অবস্থায় প্রোটনের ভর দিয়ে দিছে। তো মূলত এই যে একটা আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হইলে গতিশক্তি নির্ণয়ের জন্য আমাদের একটা সূত্র জানা আছে। সেখানে আমাদের স্থির অবস্থায় ভর তো লাগেই, গতিশীল অবস্থায় যে ভর সেটাও লাগে। তো সেইটা কিন্তু আমাদের দিয়ে দেয় নাই, সেইটা আগে বের করতে হবে। তো প্রথমে এখানে লিখবো যেটা দেওয়া আছে, দেওয়া আছে স্থির অবস্থায় প্রোটনের ভর বা স্থির অবস্থায় ভর, স্থির অবস্থায় ভর। তো স্থির অবস্থায় ভরকে আমরা বলি এম not. Am not দিয়ে দিছে 1.67265, অনেকখানি মান দিয়ে দিছে, into 10 to the power -27 KG. এটা আমাদের নাও দিয়ে দিতে পারতো, আমাদের এই মানটা মুখস্থ রাখা দরকার, প্রোটনের ভর আমাদের জানা দরকার। এবার দেখবো চলমান অবস্থায়, আচ্ছা বেগ দিয়ে দিছে, বেগটাকে দেখি। এই যে গতিশীল ছিল, গতিশীলের কত গতিতে গতিশীল ছিল লিখবো চলমান অবস্থায় বেগ, চলমান অবস্থায় বেগ, সেইটাকে আমরা বলি ভি। ভি ইকুয়াল টু দিয়ে দিছে 8.3 into 10 to the power 7 ms inverse 1। এবার দেখবো চলমান অবস্থায় ভর, চলমান অবস্থায় ভর এম হলে এই এমটা আমার লাগবে, ঠিক আছে, গতিশক্তি বের করতে। এই যে অনেক গতিতে গতিশীল না, এই জন্য আমি আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী যে গতিশক্তির সূত্র সেটা ব্যবহার করতে হবে। তো যদি মনে করো আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হয়, তখনই আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী গতিশক্তি নির্ণয়ের সূত্র ব্যবহার করে গতিশক্তি বের করতে হয়। সেটার ক্ষেত্রে আমাদের স্থির অবস্থায় ভর এবং চলমান অবস্থার ভর লাগে। তো আমাদের স্থির অবস্থার ভর দিয়ে দিছে, চলমান অবস্থায় ভর দেওয়া নাই, আমরা এই জন্য এটা বের করে নিতেছি। চলমান অবস্থায় ভর এম হলে আমরা জানি M equal to M naught Root over one minus V square by C square, দুইটার উপরে সি স্কোয়ার মানে দুইটার উপরে স্কোয়ার, এই জন্য দুইটাকে একসাথে লিখে স্কোয়ার দিয়ে দিলাম। এবার মান বসাই দিব। মান মুখস্থ থাকলে আমরা 1.67 into 10 to the power দেই, কিন্তু এখানে যতটুকু দিছে ততটুকুই লিখবো। 265, 265 into 10 to the power 27 kg, আর নিচে root over one minus V এর মান কত? ভি এর মান দিছে 8.3 into 10 to the power 7, 8.3 into 10 to the power 7। R C হলো আলোর বেগ, আলোর বেগ হলো 3 into 10 to the power 8, দুইটার উপরে স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। আমরা মান বসাইলাম। এবার এটা ক্যালকুলেটারে বসাইলে আমরা চলমান অবস্থায় ভর পাওয়া যাবে 1.67265 into 10 to the power minus 27, নিচে রুট ওভার ওয়ান মাইনাস একটা ভগ্নাংশ দিতে হবে, ব্র্যাকেট দেওয়া দরকার ভগ্নাংশটায়, কারণ ভগ্নাংশের পুরোটাকে স্কোয়ার করতে হবে। তো উপরে হলো 8.3 into 10 to the power 7, আর নিচে হলো 3 into 10 to the power 8, bracket close করে স্কোয়ার। পুরো মানটা ক্যালকুলেটারে বসাইছি, এবার ইকুয়াল দিয়ে দিই। 1.74 into 10 to the power minus 27, 1.74 into 10 to the power minus 27 kg। চলমান অবস্থায় ভর এম আমরা বের করে নিলাম, ঠিক আছে। এইবার লিখব আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী গতিশক্তি, আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী গতিশক্তি বা চলমান অবস্থায় গতিশক্তি, ঠিক আছে। আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী গতিশক্তি, তত্ত্ব অনুযায়ী গতিশক্তি। আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী কখন বের করব, মানে ব্যবহার করব? যখন কোনো বস্তু আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হয়। আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী গতিশক্তি কে হলে, আমরা সূত্রটা আমরা অন্য কালি দিয়ে লিখি, আমাদের এই প্রশ্নের অংশ কিন্তু এটা, ঠিক আছে। K equal to m minus m naught c square. তো এই সূত্রটা আমাদের ব্যবহার করে অঙ্কটা করতে হয় এখানে, এই জন্য এম আর এম not আমাদের লাগে। এম তো আমরা বের করলাম 1.74 into 10 to the power minus 27 minus m নটের মান হলো 1.67, কত দেওয়া ছিল পুরোটা জানি, 265, 265। যতটুকু মান নেওয়া যায় তত অ্যাকুরেট হবে।
M minus M naught C square, C এর মান হলো 3 into 10 to the power 8, যদি স্কোয়ার আছে তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। এবার এই পুরোটা ক্যালকুলেটারে বসায় দিলেই আমরা কি পাই যাবো? গতিশক্তি। গতিশক্তি একক জুল, এখানে জুল দিয়ে দিলাম, ব্র্যাকেট দিয়ে নেই 1.74 into 10 to the power minus 27, minus দিব 1.67265 into 10 to the power minus 27, bracket close, into তারপর ব্র্যাকেট দিয়া 3 into 10 to the power 8, bracket দিব যে স্কোয়ার দেওয়া লাগবে এই জন্য স্কোয়ার। ক্যালকুলেটারের চাপ দেই 6.06, 6.06 into 10 to the power minus 12, minus 12 joule. এইটা হলো তাহলে গতিশক্তি পাইলাম। দেখি গতিশক্তি অ্যান্সারটা তো দেওয়ার কথা, দিছে কিনা। ওরা লিখছে 6.11, আমাদের হয়েছে 6.06। এটাকে আমরা 6.1 লিখতে পারি, অসুবিধা নেই, আমরা খুব ভালো মানই পাইছি, আমাদের কোথাও কমতি নেই। হয়তো ওরা এখান থেকে মান কম নিছে বা এখান থেকে বেশি লিখছে। আমাদের 6.06 আর 6.11 একই কথা, ঠিক আছে? 11 এটা 12 বলা যেতে পারে। তো 6.06 6.12 এটা কোনো অসুবিধা নাই। 10 টু the পাওয়ার এটা -12, আমাদের -12 হয়েছে, মানে কাছাকাছি মান, এটা কোনো অসুবিধা নাই। তাহলে আমরা গতিশক্তি বের করলাম। এইবার দেখব সনাতন পদ্ধতিতে গতিশক্তি, সনাতন পদ্ধতিতে অথবা এটা কি বলা হয় নিউটনীয় পদ্ধতি, নিউটনীয় বলবিদ্যা অনুযায়ী, বলবিদ্যা অনুযায়ী গতিশক্তি, এটার নাম দিব কি কে প্রাইম হলে, এটার নাম দিলাম K prime. K prime equal to, K prime equal to মানে নিউটনীয় পদ্ধতিতে বা বলবিদ্যা অনুযায়ী সূত্র হলো হাফ এম ভি স্কোয়ার। গতিশক্তির সূত্র আমরা এটাই জানি, এটা মূলত কি নিউটনীয় বলবিদ্যা অনুযায়ী, ঠিক আছে? তো এখানে হাফ, এই এমটা দিতে হবে অবশ্যই স্থির অবস্থায় যে ভর সেইটা মনে রাখতে হবে। এখানে এমটা দিতে হবে কি স্থির অবস্থায় যে ভর, যেটাকে আমরা বলবো। তো 1.67 কত দেওয়া আছে একটু দেখি, 265, 265 into 10 to the power minus 27। তারপরে তো বেগ দেওয়া ছিল না, যত বেগে গতিশীল ছিল ওই স্থির বস্তুটা কত বেগে ছিল, এই যে 8.3 into 10 to the power 7, 8.3 into 10 to the power 7। এবার এটাকে স্কোয়ার, তো এটাকে পুরাটা একক জুল হবে অবশ্যই। এটা আমরা ক্যালকুলেটারে বসাবো এখন। হাফ ইন্টু এম, এম এর মান 1.67265 into 10 to the power minus 27 into V square মানে 8.3 into 10 to the power 7, এটাকে স্কোয়ার, এই জন্য ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার মান বসাই দিলাম। এবার ইকুয়াল দিয়ে দিই 5.76, 5.76 into 10 to the power minus 12 joule. হয়তো এটার অ্যান্সারও দেওয়া, একটু চেক দেই। এইটার অ্যান্সার দেয় নাই, বলছে কত গুণ আপেক্ষিক গতিশক্তির, এইটার কত গুণ আপেক্ষিক গতিশক্তির এত গুণ, 1.02 গুণ। আমাদের বলছে তুলনা করতে, তো তুলনা করতে কত গুণ, আমরা একটু অ্যান্সারটা আবার দেখি, উপরে যাব না। 1.062 গুণ দেখতে হবে। তাহলে এইটা আপেক্ষিক গতিশক্তির কত গুণ এইটা বের করতে হবে। এটাকে আমরা 1 নাম্বার দিলাম, এটাকে আমরা 2 নাম্বার দিলাম, ঠিক আছে। কে প্রাইম আমরা 2 ভাগ 1 দেই, 2 ভাগ 1, একটার সাথে আরেকটা তুলনা করবো, এই জন্য ভাগ দিব, মানে একটা আরেকটার কত গুণ। তো 2 নাম্বারটা হলো কে প্রাইম ডিভাইডেড বাই 1 নাম্বারটা হলো কে। তো 2 নাম্বারটা আমরা পাইছিলাম 5.76 into 10 to the power minus 12, আর এইটা আমরা পাইছি হলো 6.06, 6.06, 06 into 10 to the power minus 12। আমাদের অ্যান্সারটা কিভাবে দিচ্ছে আমরা একটু আরেকবার চেক দিই। আপেক্ষিক গতিশক্তি, আচ্ছা এখানে সনাতন গতিশক্তির কত গুণ সেটা বললা দিছি। তো আমরা এইটা এইভাবে যদি ভাগ করি, এই কেটাকে এই পাশে পাঠাই দিব, তখন আমাদের হবে আপেক্ষিক গতিশক্তির কত গুণ সেটা হয়ে যাবে। তো আমরা ওই অ্যান্সারের মতো মিলাইতে গেলে আমাদের অবশ্যই তাহলে ওইটা উল্টা কাজ করতে হবে, 1 ভাগ 2 দিতে হবে। ওইটার মতো যদি করতে চাই তাহলে আমরা ওইটার মতো করে বলতে পারবো 1 ভাগ 2 দিই, ঠিক আছে, 1 এখানে আমরা 2 দিয়ে দিই। তাহলে 1 নম্বর ছিল কে, এখানে ছিল কে প্রাইম। 1 নম্বরটায় আমরা পাইছিলাম মানে 6.06, 6.06 into 10 to the power minus 12, আর এটা পাইলাম 5.76। আমাদের অ্যান্সার কিন্তু একদম ঠিকঠাকই আছে মনে হচ্ছে, কারণ পারফেক্ট মান বোঝাই যাইতেছে। তো এটা ভাগ করব, দুইটা 10 to the power minus 12, 10 to the power minus 12 বাদ দিয়ে দেই। তো এখানে হলো উপরে হলো 6.06 আর নিচে হলো 5.76, 1.0 10 to the power 0, ঠিক আছে? সাইন্টিফিক মোডে ছিল তো 1.05। তো আমরা এটা কি নর্মাল মোড, শিফট চাপ দিয়ে মোড, নর্মাল মোড 8 দিলাম। এবার দেখো 1.052, ঠিক আছে? তাহলে কে বাই আমরা সুন্দর করে লিখবো 1.052, 052। এইবার এই কে প্রাইমটা ওই পাশে পাঠাই দেই, 1.052 ইন্টু কে প্রাইম। আমরা যে প্রথমে যেভাবে করছি ওইভাবেও করলেও হইতো, তখন অন্য ফলাফলটা অন্যরকম হইতো, কেমন হইতো সেটাও আমরা একটু বলবো। তো এখানে আমরা দেখতে পাই এইটা লিখবো, এইটা মূলত কি লিখবো, অর্থাৎ আপেক্ষিক গতি, এটাকে বলা হয় আপেক্ষিক গতিশক্তি, ঠিক আছে? আপেক্ষিক গতিশক্তি হবে, এটাকে বলা হয় কি জানি এটার নাম সনাতন গতিশক্তি। সনাতন গতিশক্তির এত গুণ, কার সাথে গুণটা আছে? সনাতনের সাথে। দেখবো সনাতন গতিশক্তির 1.052 গুণ, মানে আপেক্ষিক গতিশক্তিটা সনাতনের কত গুণ এইটা আমরা বের করছি, এইটাই আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া ছিল। দেখো আমরা একটা চেক দেই, আপেক্ষিক গতিশক্তি সনাতন গতিশক্তির 1.62 গুণ, ঠিক আছে? আমাদের হয়েছে 52, অসুবিধা নেই। আমরা প্রথমে যেমন ওই যে 2 ভাগ 1 করছিলাম, সেইটা হইতে এমন, সনাতন গতিশক্তি হবে আপেক্ষিক গতিশক্তি ভাগ করলে যত হইতো তত গুণ, ঠিক আছে? তো ওইভাবে দেখলেও যে ভুল হবে এমন না, দুইটার সম্পর্ক বলা হয়ে যায়, ঠিক আছে? আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো, মনে করো একজন পিতা তার কন্যা থেকে 20 বছর বড়, তিনি পৃথিবী থেকে অতি দ্রুত গতির মহাশূন্য যানে দূরবর্তী কোনো গ্রহে যেতে চাইলেন। উক্ত গ্রহে তার যেতে 2 বছর এবং আসতে 2 বছর লাগলো, তার নিজের কাঠামোতে মাপা। আচ্ছা, পৃথিবীতে এসে তিনি দেখলেন তার কন্যা থেকে তিনি 20 বছরের ছোট হয়ে গেছেন। এ যাত্রায় মহাকাশ যানটি বেগ কত হবে? তো প্রশ্নটা অদ্ভুত টাইপের, একটু আমাদের ভাইবা চিন্তা করতে হবে। দেখবো এখানে এই লোকটা যে 4 বছর ভ্রমণ করছে, যাইতে 2 বছর আইতে 4 বছর, এটা তো মহাশূন্য যানে, তাই না? এখানে বলছে তার নিজের কাঠামোতে, তিনি মহাশূন্য যানে ছিল, তাহলে তার কাঠামো অনুযায়ী 4 বছর। আর এটা আমাদের বলি, আমরা বলি আপেক্ষিকতা অনুযায়ী ভ্রমণকাল। আচ্ছা, এখানে লিখবো, এখানে মহাশূন্য যানে ভ্রমণকাল, মহাশূন্য যানে ভ্রমণকাল, এটাকে আমরা বলি টি নট. যাইতে লাগছে 2 বছর, আইতে লাগছে 2 বছর, 2 বছর 2 বছর ইয়ার, তাহলে 4 বছর, 4 ইয়ার। এইবার দেখো পৃথিবীর অনুযায়ী ভ্রমণকাল, পৃথিবী অনুযায়ী ভ্রমণকাল, এই জায়গায় আমাদের প্যাচ টি, এটা বের করতে হবে। দেখো আমরা এই টিটা বের করার জন্য একটু চিন্তা ভাবনা করি। মনে করো প্রথমে কন্যার বয়স ছিল 20, তাই তারপর সেখানে তাহলে পিতার বয়স ছিল কত? অবশ্যই 40। এবার ভ্রমণ করলো, ভ্রমণের পর তার বয়স হইল কত? 44। এই জায়গায় ভ্রমণ করছে, ঠিক আছে, এটা হলো ভ্রমণ। ভ্রমণ করছে 4 বছর, মানে ওর অনুযায়ী 4 বছর, কিন্তু এখানে পৃথিবীর অনুযায়ী তো 4 বছর না, পৃথিবীর অনুযায়ী কত বছর সেটা আমার লাগবে। এখন ভ্রমণের পর পিতার বয়স হয়েছে 44, ভ্রমণের পর কন্যার বয়স পিতার বয়স থেকেও কি 20 বছরের বেশি, মানে কন্যার বয়স কন্যা থেকে তিনি 20 বছর ছোট হয়ে গেছে, তার মানে পিতা থেকে 20 বছর বেশি, পিতা থেকে 20 বছর বেশি করলে কত হইব? এই 44 থেকে 20 কত? 64 বছর। এখানে তাহলে কন্যার বয়স ভ্রমণের পূর্বে, পিতার ভ্রমণের পূর্বে ছিল 20, আর পিতার ভ্রমণের পর কন্যার বয়স হয়েছে 64। তাহলে পৃথিবীর হিসাবে এই টাইমটা কি পৃথিবীর হিসাবে, তো পৃথিবীর হিসাবে সময়কালটা হলো 44 বছর। দেখো প্রশ্নটা আবার বুঝি, এটা হলো ভ্রমণের পূর্বে তাদের বয়স, ভ্রমণের পূর্বে, তাহলে ভ্রমণের পূর্বে কন্যার বয়স ছিল 20, পিতার বয়স ছিল 40। ভ্রমণ করলো, ভ্রমণ করার পর ভ্রমণ করছে কত? এই যে আপেক্ষিকতা অনুযায়ী 4 বছর, এটা বলে দিছে, পৃথিবী অনুযায়ী কত বছর এটা কয়া দেয় নাই। তো 4 বছর করলে পিতার বয়স কত হইব ভ্রমণের পর? 44 বছর। কিন্তু এই যে মহাশূন্যযান অনুযায়ী বা আপেক্ষিকতা অনুযায়ী 4 বছর মানে পৃথিবী অনুযায়ী তো 4 বছর না, অন্য কোনো বছর, সেটা জানি না আমরা কত। তো ভ্রমণের পরে আমাদের বলে দিছে কন্যা থেকে তিনি 20 বছরের ছোট হয়ে গেছে, তাহলে যদি পিতার বয়স 44 হয় তাহলে কন্যার বয়স 64, 64 হইলেই তো 20 বছরের ছোট। ডিফারেন্সটা কত এখন? 20 বছর না, 20 বছরের ছোট। তাহলে কন্যার বয়স ভ্রমণের পরে 64 হওয়ার কথা, আর ভ্রমণের আগে ছিল 20, ভ্রমণের পরে কন্যার বয়স হতে হবে 64। তাহলে পার্থক্য কত? কন্যার বয়স বৃদ্ধি পাইছে কত? কন্যার বয়স যেইটা বৃদ্ধি পাইছে, কন্যা তো পৃথিবীতে আছে, তাহলে কন্যার বয়স পৃথিবী অনুযায়ী 44 বছর বাড়ছে। তাহলে পৃথিবী অনুযায়ী তার বাবা ভ্রমণ করছে 44 বছর। তাহলে এটাকে কেমনে কেমনে করব? 20 যোগ 20, মানে ওই 20 বছর কম ছিল, 20 বছর বেশি হইল, আর পিতার ভ্রমণকাল। এইভাবে আমাদের এই ভ্রমণকালটা বের করতে হবে। তাহলে এখানে হইতেছে 44 বছর এইভাবে, ঠিক আছে? আমরা কিন্তু এখানে একদম সুন্দরভাবে করছি, আশা করি বুঝতে পারছো। তাহলে টি আর টি নট পাইলাম। আমাদের চাইছে বেগ কত, মহাকাশটার বেগ সি তো আমরা জানি। এবার লিখবো আমরা জানি, আমাদের অ্যান্সারটা না মিলার সম্ভাবনা অনেক বেশি। টি ইকুয়াল টু, আমরা কেন মিলবে না আমরা এটা বললেও দিব, T naught root over 1 minus V by C whole square. তাহলে আমরা টি আর টি নট তো জানি, এটাকে এই পাশে পাঠাই দিই, টি কে এই পাশে পাঠাই দিই, root over 1 minus V by C whole square T naught T এই পাশে যাই। এবার উভয় পাশে আমরা স্কোয়ার করে দিই, 1 minus V by C whole square, এই T naught by T square. এইবার এই মানটাকে এই পাশে পাঠাবো, এই মানকে এই পাশে পাঠাবো। তাহলে 1 থাকুক, এটাকে এই পাশে পাঠাইলে মাইনাস হয়ে যাবো T naught by T square, আর এই পাশে এটা পাঠাইলে পজিটিভ হয়ে যাবে ভি বাই সি স্কোয়ার। এবার এই স্কোয়ারটা এবার মানে উভয় পাশে রুট করবো, উভয় পাশে রুট করলে 1 minus T naught by T whole square, আর এখানে হবে ভি বাই সি। তাহলে এই সিটা এই পাশে পাঠাইলে গুণ হয়ে যাবে, তাহলে সি গুণ root over 1 minus T naught by T square equal to V. এবার পাশটা চেঞ্জ করি, এই পাশে এই পাশে লিখি, এই পাশে এই পাশে লিখি। তাহলে V equal to C into root over 1 minus T naught by T square. এইবার এই মানগুলো বসাই দিলে আমরা মহাশূন্য যানের এই বেগটা কি, মহাশূন্য যানের বেগ 3 into 10 to the power 8 into root over 1 minus T নটের মান কত, টি নটের মান তো চাই না 4, আর টি এর মান 44, 4 ভাগ 44।
এটা আমার ক্যালকুলেটরে বসাইতে হবে। আচ্ছা, ওরা তো ওই যে আলোর বেগের কত গুণ এটা বের করছিল না, আলোর বেগের কত গুণ এই যে সি দিয়ে দিছে, তাহলে আমরা এই আলোর বেগের মানটা না বসাই, তাহলে ওদের মতো অ্যান্সার পাবে সি গুণ। তাহলে বলতে পারবো আলোর বেগের কত গুণ, সি ইন্টু এটার ফলাফল কত, এটা আমরা একটু দেখি। রুট ওভার 1 মাইনাস ব্র্যাকেট দিয়ে নেই 4/44 মানে 1/11, আরে কি দিলাম, 1 divided by 11, bracket close করে হাতে কলমেই করতে পারতাম। এস ডি চাপ দেই 0.9958, তাহলে 996, 0.996। তাহলে সুতরাং ভি মানে ভি হবে আলোর বেগের 0.996 গুণ। দেখি তো ওদের অ্যান্সার কি 0.996 গুণ, 0.996 গুণ, একদম ঠিকঠাক মিলছে। দেখো সুতরাং মহাশূন্যযানের বেগ, মহাশূন্যযানের বেগ হবে আলোর বেগের, আলোর বেগের 0.996 গুণ। যাক অ্যান্সারটা মিলছে, ভাবছিলাম অ্যান্সারটা মিলবে না, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পারছো।